দোলের দিন আমার কাউন্সিলর কৃষ্ণ বারিক এলাকায় যাতে শান্তি থাকে সেই জন্যই ও আমাদের প্রতিটি কাউন্সিলর, আমাদের প্রতিটি সদস্যরা আমরা বিভিন্ন জায়গায় আছি। এবার ওই কিছু ছেলে মদ্যপ অবস্থায় ঘুরছে, তা সত্ত্বেও আমার কাউন্সিলর কিছু বলেনি। অন্য ওদের ছেলেদের মধ্যে হচ্ছে। এবার সেখানে কৃষ্ণ শুধু বলেছে কেমন আছিস, এইভাবে করছে। আমার কাউন্সিলর উপর মারধর করেছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমার কর্মী আমার হ্যাঁ শেখ ইসমাইলকেও মারধর করেছে, ও কাউন্সিলরকে বাঁচাতে যে ওকেও মারধর করেছে। আমরা প্রশাসনের উপর আস্থা আছে, প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন যথাযথ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে।
কাউন্সিলর আছেন কৃষ্ণ বাড়ি, ও ওর ওয়ার্ডের কর্মী সমর্থক এবং সাধারণ নাগরিকদের নিয়ে আমাদের ওখানে যেটা একটা দোল উৎসব উপলক্ষে সকলকে শুভেচ্ছা বিনিময়, গুরুজনদের প্রণাম, এই অনুষ্ঠানটা করছিল। সেই সময় ওখানে আপনারা জানেন যে কালীপুর মানে একটা সময় সিপিএম আশ্রিত দুষ্কৃতীদের মুক্তাঞ্চল ছিল। সেই দুষ্কৃতিকারীরা তো মমতা ব্যানার্জির দয়ায় যে বদলা নয় বদল চাই স্লোগানের দৌলত, তারা তো আজকে বেঁচে আছে। তো তারা এই সুযোগ নিয়ে আজকে এই নির্বাচনের প্রাককালে কৃষ্ণকে যদি প্রাণে মেরে দেওয়া যায়, তাহলে 12 নম্বর 8 নম্বর ওয়ার্ড আবার বিনয় দত্ত ওই হারমাদদের মুক্তাঞ্চল হয়ে যাবে। সেই উদ্দেশ্য নিয়ে কৃষ্ণকে আক্রমণ চালিয়েছে, প্রাণে মারার উদ্দেশ্য নিয়ে। ঈশ্বরের আশীর্বাদে কৃষ্ণ প্রাণে বেঁচে গেছে। এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছে, চিকিৎসাধীন আছে, আর চিকিৎসা চলছে। আমরা পুলিশকে অভিযোগ জানাচ্ছি।